এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি স্ক্রিনে, সুন্দরবন ষোলো পারাবত আঠারো লঞ্চ এবং কুয়াকাটা দুই লঞ্চের মাঝখান দিয়ে ঘাটে প্রবেশ করতেছে। দেখতেই পাচ্তেছেন দুই লঞ্চকে দুই দিকে সরে সে ঘাট প্রবেশ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন দুটি লঞ্চকে তারা সে দুইভাবে ধাক্কা দিচ্ছে ডানে বাঁয়ে, এবং মাঝখান দিয়ে তার নিজের জায়গা তৈরি করে নিয়ে সে ঘাটে প্রবেশ করতেছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি কাজ করেছে মাস্টার সাহেবের, দক্ষ মাস্টার। সুন্দরবন ষোলো মাস্টার সাহেব খুব দক্ষ, তাদের সার্ভিস যতটা ভালো তাদের মাস্টাররাও ততটাই ভালো, এবং লঞ্চার লঞ্চের ক্রু সবাই বেশ ভালো। যাত্রীদের সাথে অলওয়েজ ভালো ব্যবহার, যাত্রীদের সুসম্মত খেয়াল রাখা, এভরিথিং তারা হান্ড্রেড হান্ড্রেড এগুলো কাজ অ্যাকুরেট করে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরবন ষোলো বরিশাল থেকে এই মুহূর্তে ছয়টা বিশে ঢাকা সদরঘাটে এসে পৌঁছায়, যেটি গতকাল রাত নয়টা পনেরো মিনিটে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে। তার ছয় থেকে সাত ঘন্টার জার্নি শেষে এখন সে তার গন্তব্যে নিরাপদে যাত্রী নিয়ে পৌঁছায়। ধন্যবাদ।